রানীগঞ্জের দুর্গাপুজো, হ্যাঁ রানীগঞ্জেরও তো দুর্গাপুজো দেখতে হবে নাকি? তো আমরা এখন এসে গেছি রানীগঞ্জ রেল ময়দানের দুর্গাপুজো দেখাতে। তো দুর্গাপুজো যারা দেখতে চাইছেন রানীগঞ্জে, তাড়াতাড়ি জয়েন করুন, জয় মা দুর্গা কমেন্টস করবেন এবং লাইভটাকে সবাই শেয়ার করবেন। আচ্ছা, এই সামনে স্টেশনের যে ওভারব্রিজটা, ঠিক সেই দিকে আমরা এলাম। ওকে, তো ওভারব্রিজটা এদিকে সোজা আপনারা যদি চলে আসেন, তারপরে এখানকার বেশ ভালো একটা পুজো হয়। দুর্গাপুজোটা কিন্তু বেশ নাম করা, কারণ এখানে একদম স্টেশনের কাছে যেহেতু ভিড়টাও খুব বেশি হয়। এই দেখুন, এই যে রাস্তা, এদিকে আমরা সোজা চলে যাবো এবং ঠাকুর দেখাবো। চলুন বেশি সময় নষ্ট করবো না, আপনাদেরকে দেখাবো, কারণ অনেক অনেক পুজো তো দেখাতে হবে। তো আমরা একটু ডিটেলে দেখাবো, কিন্তু কম সময়ের মধ্যে আপনাদেরকে অনেক অনেক পুজো দেখাবো, ঠিক আছে? আচ্ছা, এই দেখুন, এই হচ্ছে রানীগঞ্জের রেল ময়দানের পুজোর ঢোকার গেট। এই সুন্দর একটা গেট করেছে, তারপরে বড় একটা ময়দান, বড় ময়দান, সেই মাঠেই হয় পুজোটা। এই দেখুন কি সুন্দর মণ্ডপটা করেছে, এখান থেকে দেখা যাচ্ছে বেশ, লাইটে তো আরো ভালো লাগবে। তো আমরা এখন দিনের বেলা এসে গেছি, আর এখন সামনে যেয়ে আপনাদেরকে ঠাকুরও দেখাবো, রানীগঞ্জ রেল ময়দানের পুজো। তাড়াতাড়ি সবাই জয়েন করুন, কোথা থেকে দেখছেন জানেন না, আপনাদের কাছাকাছি কোথায় কি ভালো পুজো হচ্ছে সেগুলো কিন্তু জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গার পুজো কিছু কিছু দেখানোর জন্য। হ্যাঁ, সবটা তো সম্ভব না, কারণ আমাদের বাংলায় এত পুজো হয় যে সত্যি সেই পুজো সবটা দেখানো সম্ভব না লাইভে, মানে একটা। তো আমি আপনাদেরকে এই মণ্ডপটাকে দেখিয়ে নিই, তারপরে আবার পরের একটা ঠাকুর দেখাবো। চলুন মণ্ডপটা দেখুন কি সুন্দর করেছে, অনেক বড় গ্রাউন্ডের মধ্যে, যাই এখনো দেখতে পাচ্ছেন একটু অনেকটা দূরে আছে, জয়েন করে যান। আর আপনারা ঠাকুর দেখতে বেরিয়েছেন? আজকে তো অলরেডি চতুর্থী নাকি? কেউ বলছে তৃতীয়া, কেউ বলছে চতুর্থী। আপনারা কমেন্টসে জানান তো অ্যাকচুয়ালি কি তৃতীয়া না চতুর্থী। চলুন সঙ্গে থাকুন। কালকে আমরা দেখিয়েছিলাম মার্কনির দুর্গাপূজার থিম, মানে মণ্ডপ ঠাকুর সেগুলো সব। ভেতরে তো খুব আওয়াজ আসছে, আমার মনে হয় ভার্চুয়াল উদ্বোধন হচ্ছে। চলুন দেখা যাক। সামনে মণ্ডপটা দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, তার সাথে খুব সুন্দর রেড কালারের কাপড় দেওয়া, খুবই সুন্দর লাগছে। কমেন্টস করুন এবং লাইভটাকে শেয়ার করুন। জয় মা দুর্গা একটু কমেন্টস করবেন। আর যারা এখান থেকেও দেখছেন, রানীগঞ্জ থেকেও দেখছেন, রানীগঞ্জের আশেপাশে থেকে দেখছেন, যারা এই মণ্ডপে ঠাকুর দেখতে আসেন তারাও কিন্তু কমেন্টস করবেন। উজ্জ্বল কর্মকার বলছেন হাই দাদা, Durgapur ফরিদপুর থেকে দেখছো, আচ্ছা thank you. আজকে Durgapur এরও অনেকগুলো মণ্ডপ কিন্তু উদ্বোধন আছে জানো তো। হ্যাঁ, তো আজকে আমরা এসে গেছি এখন রানীগঞ্জের রেল ময়দানের ঠাকুর দেখাতে। কি সুন্দর মণ্ডপ হয়েছে, আর এখানে বেশ মেলা মতো বসবে, এখনো বসেনি, মেলার দোকানগুলো আস্তে আস্তে বসছে, বেশ বড় মতো মেলা হয়। হ্যাঁ চলুন আমি একটু সামনে যাই, ঠাকুরটা দেখাই। কি দারুণ লাগছে দেখুন মণ্ডপটা, যত সামনে যাচ্ছি মণ্ডপটা খুব সুন্দর লাগছে। পুজোর একটার পর একটা মণ্ডপে আমরা পৌঁছে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যেটাই দেখবেন, যেটা সবথেকে বেশি ভালো লাগবে সেটা বেশি শেয়ার করবেন, তাহলে আরও বেশি হিট হবে আর কি সেই ভিডিওটা। কারণ আপনাদের মানে শেয়ারের ফলেই অনেক মানুষের কাছে পৌঁছে যায় তো। আর যত বেশি আপনারা শেয়ার করবেন সেখানে সেটা যত বেশি ভিউজ আসবে বা যত বেশি মানুষ দেখবে তত বেশি সেই মণ্ডপ হিট হবে, সেখানে সবাই যেতেও পারবে। আচ্ছা দেখুন কি সুন্দর সামনে কাজ, এখনও পর্যন্ত কিছুটা কাজ বাকি আছে মনে হচ্ছে। ওই যে ওখানে দেখতে পাচ্ছি মূর্তিগুলো এখনও বসানো হচ্ছে, মূর্তি ঠিক না আসলে কাঠামো, যে ঠাকুরের কাঠামো হয় সেরকমই দেখতে পাচ্ছি মূর্তির বিভিন্ন মূর্তির কাঠামো, খড়ের কাঠামো, সেগুলো সব বসানো হচ্ছে। খুব সুন্দর শিল্পীদের কাজ। আচ্ছা এবারে আমরা সামনেটা দেখাই। ও আমার সামনে একটা হরিণও আছে, এই দেখুন, ওয়াও, সোনার হরিণ না খড়ের হরিণ, কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা এবারে আমরা ভেতরে যাব। কি দারুণ, এখান থেকে ভিউটা দেখুন, ঠিক ঢোকার মুখে যে ভিউটা আপনারা পাবেন, কি সুন্দর লাগছে। আর ঠাকুরটাও এখানে খুব সুন্দর করেছে। সঙ্গে থাকুন, যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন এবং কমেন্টস করুন। কমেন্টস কেন আসছে না?
Rajganj, Binnaguri Dooars Sports and Cultural Association Banarhat, Rupchand Bharati Club Nagrakata, Batabari Chowrangihar Durgapuja Committee Meteli, Mal Thanabhan Durgapuja Committee Malbazar, Odlabari Union Club Dipopara Malbazar, Aminpara Division Shakti Sangha Changmari, Eblum Talented Organisation ward number ছয় Malbazar, Dhupguri Dakshinayan Club Dhupguri, Dynamic and Voluntary Club Dhupguri, Milan Sangha Dhupguri, Agrani Sangha Bhaktinagar New Jalpaiguri, Shaktigarh Sarbojanin Durga Utsav New Jalpaiguri এবং পাবলুপাড়া যুবক সংঘ ভোরের আলো জলপাইগুড়ি।
এই দেখুন, এই দেখুন, আমি যাচ্ছি এবারে ঠাকুরটা দেখাবো আপনাদেরকে সোজা গিয়ে। জয় মা Durga comments করবেন, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন। virtually উদ্বোধন হচ্ছে একদম। মাকে দর্শন করুন সবাই, এসেছি যখন মাকে দেখায়। high দাদাভাই কেমন আছে? চৈতালি ব্যানার্জি comments করেছেন, খুব ভালো আছি। মাকে দেখুন সবাই, জয় মা দুর্গা কমেন্টসে লিখবেন। কি সুন্দর, এক চালার মধ্যে এত সুন্দর, মানে খুব সুন্দর একটা ঠাকুর করেছে। এক চালা নয়, সাবেকি প্রতিমা, কিন্তু খুব সুন্দর, টানা টানা চোখ, খুব সুন্দর মুখ, অসাধারণ সাজ সেজে মা আছেন, অসাধারণ।
পুরো জলপাইগুড়ি জেলা জুড়ে পুজো, আগেও অনেকগুলো হয়ে গেছে।
অনেকেই বলছেন, মৌসুমী সাহাও বলছেন। তো বিভিন্ন জায়গার পুজো ঠাকুর তো দেখাবোই।
আজকেও জলপাইগুড়ি মেটলি থেকে মাল, ফালাকাটা, বানারহাট এবং নাগরাকাটা থেকে শুরু করে প্রচুর পুজো বিভিন্ন জায়গায় আপনারা সংগঠিত হয়েছেন।
দাদা বাঁকুড়া বিষ্ণুপুরে ঘুরে যান, সৌরভ চ্যাটার্জি বলছেন যাবো, যাওয়ার খুব ইচ্ছে আছে, কবে যাবো সেটাই বুঝতে পারছি না। আমাদের আসলে কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যানিং হচ্ছে তো। আর এখানে ভার্চুয়াল উদ্বোধন হচ্ছে জানেন তো, ওটা দেখাবো আপনাদেরকে, ভার্চুয়াল উদ্বোধনের কিছুটা অংশ আপনাদেরকে দেখাবো।
আমার উদ্যোক্তা বৃন্দকে অনেক অনেক ধন্যবাদ। অনেকক্ষণ ধরে আপনাদের অপেক্ষা করতে হয়েছে, আমি সরি। আমি বুলুচিকে থেকে শুরু করে পূজার উদ্যোক্তা উদ্যোক্তাদের, ডিএমএসপি থেকে শুরু করে আইসিদের থেকে শুরু করে বিডিওদের থেকে শুরু করে আমি স্থানীয় মা বোনদের, ভাইদের সকলকেই দেখতে পাচ্ছি। আপনাদের পুজো খুব ভালো কাটুক, খুব ভালো হোক। জলপাইগুড়িতে এমনিতেই আবার যেটা বললাম, তরাই ডুয়ার্স আমাদের সকলের খুব আপন জায়গা, খুব পছন্দের জায়গা এবং আমরা সবসময় বেড়াতে যাই এইসব জায়গাগুলোতে, অনেক অতিথি যায়।
ঠাকুর কেমন লাগছে সবার এবং কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টসে জানান।
আপনারা অতিথি পরায়ণ মানুষ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবাইকে দেখে রাখবেন।
দাদা ভাই আমি Durgapur ওয়ান থেকে দেখছি, কমেন্টস করছেন, দেখি কে।
আর অতিথিরা যারা যাবেন তাদের ভালো করে পুজোটা দেখিয়েও দেবেন।
Chaitali Banerjee thank you. Abhijit Das Bhiringi Ambagan থেকে।
অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, শারদ শুভেচ্ছা, শারদ অভিনন্দন আপনাদের সকলকে।
ভিরিঙ্গির তো মেলা বসে গেছে তাই তো, কালকেই দেখলাম অনেক দোকান, তো এবারে মেলা নিশ্চয়ই শুরুও হয়ে যাবে আজকে থেকে।
কারণ অনেক দোকান দেখলাম ওখানে বসে গেছে। তো আমরা এখনও পর্যন্ত যাইনি ওখানে, মানে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর।
দার্জিলিং জেলায় যাচ্ছি ম্যাডাম। যে সকল পুজো দার্জিলিং জেলায় আপনি এখান থেকে আজ উদ্বোধন করছেন সেগুলি হল রাজরাজেশ্বরী ক্লাব বেঙ্গলি অ্যাসোসিয়েশন কার্শিয়াং, সুব্রতী সংঘ পুজো কমিটি নকশালবাড়ি, বড়াইজোড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি খড়িবাড়ি, ঘোষপাড়া যুব সংঘ রাঙাপানি ফাঁসি দেওয়া, মিলনপল্লী যুবকবৃন্দ শিলিগুড়ি এবং নবযুবক সংঘ কাওয়াখালী মাটিগাড়া।
তার আগে তো গেছিলাম প্রিপারেশনের সময়, খুব ভালো করেছে ওখানেও। অনেক অনেক ভালোবাসা বিবেক, পুজোতে সাবধানে কাজ করো, খাওয়া দাওয়া সময় মতো করো। তিমির ঘোষ কমেন্ট করছেন, অনেক ভালোবাসা আপনাদেরকে। হ্যাঁ নিশ্চয়ই সাবধানে করবো, এবং আপনারাও খুব ভালোভাবে পুজো কাটান, সবাই খুব সাবধানে থাকুন। সবাইকে অনেক ভালোবাসা, শারদ শুভেচ্ছা সবাইকে। এটা হচ্ছে রানীগঞ্জ রেল গ্রাউন্ডের, মানে রেল ময়দানের যে পুজো সেটা।
মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসি দেওয়া থেকে শুরু করে কার্শিয়াং, শিলিগুড়ি, সব জায়গাতেই দার্জিলিংয়ে পুজো আপনারা করছেন।
দেখুন প্যান মণ্ডপের কাজ, এখানে অনেকেই উপস্থিত আছেন মাননীয় বিশিষ্ট ব্যক্তিরা।
আমি গৌতম দেবকে দেখতেই পাচ্ছি, ডিএমকে দেখতে পাচ্ছি, এসপিকে দেখতে পাচ্ছি, কমিশনারদের দেখতে পাচ্ছি, উদ্যোক্তাদের দেখতে পাচ্ছি। আপনারা সকলে খুব ভালো করে পুজো করুন। শিলিগুড়ি এমনিতেই কসমোপলিটন টাউন, কালিম্পংয়ে কিছু ধস নেমেছে, কিন্তু তা সত্ত্বেও কালিম্পংয়ে আগেও অনেকগুলো পুজো আমরা উদ্বোধন করেছি এবং আজকেও কিছু হবে।
ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। এই দেখুন এখানে অলরেডি এলসিডি টিভি, সেই টিভিতে অলরেডি দেখতেই পাচ্ছেন ভার্চুয়াল উদ্বোধন হচ্ছে, সবাই দেখছেনও, আর উদ্বোধন এটারও হবে একসাথে, সেই জন্যই সেই আয়োজন বোঝাই যাচ্ছে।
আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। অনেক ছাপা নিয়ে আজকে অনেক আসেনি, ওরা পুজো বোনাস নিয়ে মাঠে আছে, বাগানে আছে। যাক গিয়ে ভালো থাকবেন সকলে। আমার অনেক শুভকামনা। পুজোর পরে আবার দেখা হবে, মিষ্টি মুখ করতে যাবো। ভালো থাকবেন। Thank you so much.
মালিয়ারে থেকে দাদা এইটা কোথায়?
পরের জেলা কালিম্পং।
কবির সোনিয়া কার্তিক কমেন্টস করছেন, এটা হচ্ছে রানীগঞ্জের রেল ময়দানে, মানে রেল স্টেশনের খুব কাছে হয় এই পুজোটা।
মাননীয় মুখ্যমন্ত্রী যে পুজোগুলি আজ উদ্বোধন করছেন কালিম্পং জেলার সেগুলি হল নবযুব সংঘ কালিম্পং, চুমারচিম যুব পরিবার পুজো কমিটি পেডং, পাদনগুম্ফা আর্চারি ক্লাব লাভা এবং কালিম্পং ডিস্ট্রিক্ট আবাসিক পুজো কমিটি কালিম্পং।
খুব সুন্দর না? আচ্ছা আমি একটু ঝাড়বাতিটা দেখাই, কি সুন্দর করেছে দেখুন ঝাড়বাতিটা। আর সবাই শেয়ার করে দেবেন কিন্তু, যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা পুজোর মণ্ডপ আপনাদের জন্যই মানে দেখাচ্ছি। দূরে থেকে তো অনেকেই আসতে না, তাদের জন্য সুবিধা হবে সেই জন্য।
অর্থাৎ আজকে আমরা কালিম্পংয়ে কালিম্পং, লাভা, পেডাং এইসব জায়গার পুজোগুলো উদ্বোধন করছি। আমি জানি, আমি নিজেও অনেক সময় পুজোর আগে গেছি, গিয়ে দেখেছি যে আপনারা পুজো উৎসবে খুব মেতে যান এবং বাঙালি বাঙালি পাহাড়ি সকলে মিলে, রাজবংশী সকলে, নেপালি
আপনারা সবাই কোথা থেকে দেখছেন, কেমন লাগছে একটু জানাবেন।
পাহাড়েও এই সময় উৎসব হয়।
ওপরে দেখবেন মুখোশগুলো দিয়ে কি সুন্দর কাজ করেছে, মানে আমি দেখতে পাচ্ছি খুব খড়ের কাজ, থার্মোকল এবং আরও অনেক কিছু, তালপাতা বোধহয় কাজ করে মানে মুখোশগুলোতে লাগানো আছে।
তপাই হারু কস্তু হনুমন্ত, সবাই ভালো আছেন নিশ্চয়ই? বাংলার ভাই বোনেরাও ভালো আছেন।
মানে শিল্পীদের খুব সুন্দর কাজ এখানে ফুটিয়ে তুলেছে।
और जो नवरात्रि कर रहे हैं आप लोगों को भी बहुत बहुत शुभकामना।
দেখুন এই যে খড়ের যে কাঠামোগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখুন
कालिम्पोंग में कुछ कुछ रास्ता में धौस उतरा रहा, वो भी हम लोग कोशिश कर रहे हैं, बारिश थोड़ा कमती होने पर उसमें हम लोग ध्यान देंगे। हम लोग आर्मी का साथ भी बातचीत कर रहा है। आप लोग अच्छा रहिए, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
ঝাড়বাতিটা খুব সুন্দর না? আমার তো ঝাড়বাতিটা খুব ভালো লেগেছে এখানকার। সেই বল্লম দিয়ে মানে একটা আদিবাসী থিম তুলে ধরতে চলেছেন ভেতরে কাজের মাধ্যমে।
এবং কালিম্পং এত ভালো জায়গা, সুন্দর জায়গা, পাহাড়ে সবাই পাহাড়িয়া হয়ে বেড়াতে যায়।
আদিবাসীদের মানে দেখুন খড়ের যে কাঠামোগুলো সব আদিবাসীদের মুখোশ থেকে শুরু করে হাতে বল্লম এগুলো সব আছে, বর্ষা বল্লম এসব অনেক কিছু আছে।
ভালো থাকবেন, পাহাড় কন্যা, পাহাড় ভাই বোনেরা।
আর সেই মানে আমি দেখতে পাচ্ছি আদিবাসীদের যে বেশ কিছু কাজ সেগুলোকে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর লাগছে।
উত্তর দিনাজপুর জেলার মুখ্যমন্ত্রী যে পুজোগুলি উত্তর দিনাজপুরে আজ উদ্বোধন করছেন সেগুলি হল
আচ্ছা উদ্বোধন, ভার্চুয়াল উদ্বোধনের জন্য সবাই এখানে সামিল হয়েছেন, এখানে দেখে বোঝাই যাচ্ছে।
রবীন্দ্র ইনস্টিটিউশন রায়গঞ্জ, রায়গঞ্জ শাস্ত্রী সংঘ, Karnajora recreation club Durgapuja Raiganj, Bhagirata Hatkhola সর্বজনীন Durgotsav Raiganj, Shri Shri Chitmoy Chandi Mandir committee Jointahar, Hasua সর্বজনীন Durgapuja committee Itahar, Bagan Batoli Durgapuja committee Kaliaganj, Schoolpara Mohila committee Kaliaganj, Aurobindo sporting club Raiganj, Bikarun সর্বজনীন Durgapuja committee Karandighi, Uttar Gandhipara সর্বজনীন Durgapuja committee Goalpokhar,
ঠাকুর তো দেখলেন, মাকে কেমন লাগলো একটু জানাবেন। একদম বাচ্চা বড় সবাই আস্তে আস্তে মণ্ডপ দেখতে আসছে, ঠাকুর দেখতে আসছে, সকলে ভীষণ আনন্দ করছে। এবারে মণ্ডপটার সামনে যে কাজগুলো হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, জয় মা Durga. কোথা থেকে দেখছেন সবাই, সবাই কমেন্টসে জানান। আচ্ছা, এই পাশে পাশে একটু কাজগুলো দেখুন। আমি যেমনটা বলছিলাম যে আদিবাসীদের অনেক মানে থিমের মধ্যে কাজ তুলে ধরা হয়েছে। এই দেখুন, এই সমস্ত যে মুখগুলো, মুখ মুখোশ সব দেখতে পাচ্ছেন আপনারা,
Lalitpura সর্বজনীন Durgapuja committee Goalpokhar, Milanpalli সর্বজনীন Durgapuja committee Islampur, Agradoot Sangha সর্বজনীন Durgapuja committee Islampur, Dalkhola Bazar Durga Mandir সর্বজনীন পুজো কমিটি ডালখোলা, মিলনী সংঘ সর্বজনীন দুর্গাপুজো ডালখোলা, কালকি স্টেশন মোড় পুজো কমিটি চাকুলিয়া, দাসপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি চোপড়া, কলাগাছ সর্বজনীন দুর্গাপুজো কমিটি চোপড়া এবং রামপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি চাকুলিয়া।
খুব সুন্দর মুখোশগুলো। এবং এগুলোতে কিন্তু তালপাতার, এই যে তালপাতার কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখনও এগুলো অনেক কিছু লাগানো চলছে, যেগুলো শেষ ফিনিশিং আর কি, শেষ রং করাও চলছে। মানে এই যে ফোমগুলো লাগানো হয়েছে খুব সুন্দর ডিজাইন করে সেগুলোতে রং করছে শিল্পীরা। ভাল লাগছে মণ্ডপটা আপনাদের? আপনাদের কেমন লাগছে জানাবেন। বিভিন্ন জায়গার মণ্ডপের দৃশ্য তুলে ধরবো। এবং আজকে আমরা Raniganj রেলওয়ে মানে রেল ময়দান, হ্যাঁ রেল গ্রাউন্ড বা রেল ময়দানে আমরা এসেছি।
আমি চোপড়া আনন্দকে দেখতে পাইনি সম্ভবত, আমি মোশারফকে দেখতে পাচ্ছি ইটাহারে,
তালাই, মানে তালাই আছে না, তাল পাতা বা খেজুর পাতা, কোন পাতা দিয়ে তৈরি হয় সেই তাল, সেই তালাইগুলো এখানে দেখতে পাচ্ছি।
গোয়ালপুকুর, কালিয়াচক, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ থেকে শুরু করে ইসলামপুর চোপড়া থেকে শুরু করে একেবারে করণদিঘি ডালখোলা থেকে শুরু করে ইটাহার থেকে শুরু করে সর্বত্রই আপনারা পুজো করছেন।
তাল পাতা আর এগুলো হোগলা পাতা, তাই তো? তাল পাতা আর হবে।
আমি ডিএমএসপি করে দেখতে পাচ্ছি এবং আমার সবচেয়ে ভালো লাগছে পুজোর উদ্যোক্তা বৃন্দকে দেখতে।
মণ্ডপটা কেমন লাগলো সবার একটু জানাবেন। লোকেশনটা আমি একবার দেখিয়ে দেবো আপনাদেরকে, আবার কোনখানটায় আছে মাঠটা দেখিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবেন আর কি।
আমাদের এখানে পুজো উদ্যোক্তারা আছেন,
ঠাকুর, হ্যাঁ ঠাকুর তো দেখলেনই, ঠাকুর বেশ সুন্দর হয়েছে কিন্তু।
ওরা কি পিছনে তালগাছ ধরে দাঁড়িয়ে আছে জ্যাকেট পরে? দেখেছেন, এর মধ্যেও তুলে নিয়ে যান।
আর নয়নও এসে গেছে আমার সাথে, এই দেখুন অলরেডি ফটো তো তুলছেই। হ্যাঁ, বিভিন্ন জায়গায় যে ফটোগুলো পরিবেশন করছে পুজোর, সব সব ফটো হয়েছে ও কিন্তু তুলছে।
বাহ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই দেখুন ফটো ক্যাপচারের দায়িত্বে ওই আছে,
বিশেষ না শুনে যাচ্ছে।
অবশ্যই ভিডিওগ্রাফিও করছে। সব কিছু নিয়েই আমাদের Bengal dot com থেকে আমরা আপনাদের কাছে সুন্দরভাবে পরিবেশন করতে পারছি এই সুন্দর পূজা মণ্ডপগুলো বিভিন্ন জায়গায়। আপনারা শুধু পাশে থাকবেন, আপনারা একটু সাপোর্ট করবেন, তো সব ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যাতে অনেক সংখ্যক মানুষকে আমরা দেখাতে পারি এই লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে। তো মণ্ডপ দেখলেন
আসুন।
Raniganj রেলওয়ে দুর্গোৎসব কমিটির। আর এখানকার, আচ্ছা আমি একটু দেখিয়ে দিই, ওনাদের ঊনসত্তরতম বর্ষ, ঊনসত্তরতম বর্ষে এখানকার যে থিম সেটা হচ্ছে শিকার। আমি বললাম না আদিবাসীদের অনেক কিছু তুলে ধরেছে, মানে শিকারের দৃশ্য তুলে ধরেছে, সেই জন্যই কিন্তু ওরকম আমরা দেখলাম চারিদিকে অনেক ছবি, অনেক কাজ নানান রকমের। হ্যাঁ, খুব সুন্দর শিকার, এখানকার থিম হচ্ছে শিকার। কেমন লাগলো আপনাদের? এই যে কেমন লাইটের গেট, আর এখানে মেলা মতো বসবে, এই যে আমি একটু দেখিয়ে দিই, এইখানটায় কিন্তু অনেক দোকান বসবে এখনো, জানেন তো। দেখুন ওখানে কিন্তু সেটা দেখেই বোঝা যাচ্ছে যে নাগরদোল্লা থেকে শুরু করে অনেক টেন্ট বসানো হচ্ছে। তো ওখানে কিন্তু অনেক দোকান বসবে, তো মাঠটাই মেলা মতো হবে। ওই ওখানেও দেখতে পাচ্ছি অনেকগুলো দোকান পরপর জাস্ট রেডি হচ্ছে, এখনও অনেকটা সময় লাগবে, মানে অ্যাটলিস্ট এক দুদিন তো লাগবেই। আর এখানে যে গেটগুলো এগুলোও কিন্তু এখনও পর্যন্ত ইনকমপ্লিট আছে, তবে এগুলো কমপ্লিট হয়ে যাবে। সব লাইট দেওয়া হবে, লাইটের ব্যবস্থা চলছে আর কি। তো এটাই হচ্ছে Raniganj রেলওয়ে রেলওয়ে যে দুর্গাপুজোর থিম, Raniganj রেলওয়ে দুর্গোৎসব কমিটির সুন্দর একটা প্রেজেন্টেশন, এত ভালো দুর্গাপুজো। আচ্ছা, এবারে আমরা পরবর্তী অন্য কোনো মণ্ডপ থেকে আবার লাইভে আসবো। কেমন লাগলো সবাই জানাবেন। সবাই খুব আনন্দ করুন এবং লাইভগুলো দেখতে থাকুন। Bengal dot com থেকে আমরা যেসব মণ্ডপগুলো দেখাবো সবাইকে বলছি একটু শেয়ার করবেন, এবং পেজটা যারা ফলো করেননি করে দেবেন, যারা দেখছেন সবাই সবাই শেয়ার করুন, বাচ্চা বড় সবাই ভীষণ এনজয় করছে। বাই বাই সবাইকে, শুভ শারদীয়া।